আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালের মিষ্টি রোদে বসে দুই একটা বই ঘাটাঘাটি করছি। তার মধ্যে একটি বই আছে আরবি রস, আমার প্রিয় লেখক আবদুল্লাহ মাহমুদ নজিব ভাইয়ের লেখা আরবি রস 2। তো সাহিত্য অঙ্গনে টুকিটাকি খবরাখবর রাখার সুবাদে এরকম কিছু বইপত্র পড়তে হয়, পড়ার সুযোগ হয়। তো একদিন ক্লাসে ছাত্রদের মাঝে বাংলা কবিতার ছন্দ এই বিষয়টি তুলে ধরার সময় তাদেরকে বললাম যে বাংলা কবিতার ছন্দ তিন প্রকার: অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত। তো এটা তাদের উদাহরণ দিতে গিয়ে পল্লীকবি জসীমউদ্দীনের বিখ্যাত কবর কবিতা একটু তুলে ধরার চেষ্টা করলাম যে এটি মাত্রাবৃত্ত ছন্দের একটা কবিতা। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। তো এইখানে তোর দাদির কবর, এই লাইনটিতে 12টা অক্ষর আছে। আবার ডালিম গাছের তলে এখানে আছে 3 3 6 2 8। তো এই স্টেজে কবিতাটা সমাপ্ত করা হয়েছে 12 8 12 8 এভাবেই। তো মাত্রাবৃত্ত ছন্দ। তো এটা বলার সাথে সাথে তাদেরকে বললাম যে তোমরা তোমাদের বইটা বাইর করো, বাংলা বই বাইর করো, কবিতাটা আছে। তারা বই বার করছে, আমিও একটা বই চেয়ে নিলাম। তো কবর কবিতাটা আমি সূচিপত্রতে পেলাম না। আমরা যখন ইন্টারে এই কবিতাটি আমরা পড়েছি তখন থেকে অনেকটা সময় কিন্তু অতিবাহিত হয়ে গেছে। তো কবর পেলাম না, বর্তমান কারিকুলাম সেটাও সেভাবে দেখা হয়নি বা জানা নাই। তো দেখলাম জসীমউদ্দীনের আরেকটা কবিতা আছে প্রতিদান, আমার এ ঘর ভাঙ্গিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। তো আমি তো কবর কবিতার উদাহরণ দিচ্ছিলাম, মাত্রাবৃত্ত ছন্দে রচিত এই কবিতাটি। তো খানিকটা হতাশই হলাম, কষ্ট পেলাম, কারণ এত বড় একটা বিখ্যাত কবিতা ইন্টারের ক্লাসে রাখা হয়নি। এটা আমার জন্য বা অনেকের জন্য এটা হয়তো বা কষ্টের কারণও হতে পারে। তো প্রতিদান কবিতাটা যখন দেখলাম, তার লাইনগুলো তো এরকমই যে আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর।
এখন এই কবিতা নিয়ে তো খুব বেশি কিছু বলারও নেই, বা অধ্যয়ন না করার কারণে তো হুট করে কিছু বলাও যায় না। আজগুবি কথাবার্তা তো বলা সুযোগই নেই। তো ওই সময় কেমনে কেমনে জানি মাথায় একটা চিন্তা আসলো যে দেখো, কবর কবিতায় যেই দাদু তার নাতিকে তার জীবনের কাহিনী, তার পরিবারের কাহিনী শোনাচ্ছেন যে তার ছেলে এখানে শায়িত আছেন, তার ছেলের বউ বা তার বৌমা, আবার নিজের স্ত্রী, কন্যা, নাতনি সবাই কিন্তু মারা গেছে। তো এই পরিবার থেকে মাত্র দুইজন জীবিত ব্যক্তি আছেন, একজন হচ্ছেন দাদা আর একজন নাতি। দাদা তার নাতিকে করুণ সুরে এই কবিতাটি তাকে শোনাচ্ছেন যে এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। তো আমি আবার যোগ সাগজ করে বললাম যে দরকার কি এই কবর কবিতা ইন্টার লেভেলের একটা বাচ্চার? তোমাদের তো ভাই এত বয়সও হয় নাই, আর এই অল্প বয়সে বিয়ে করবা, একটা সন্তান হবে, বউ হবে, নাতনি হবে, নাতি হবে, আবার সবাই মারা যাবে, এই অল্প বয়সে তো এত অভিজ্ঞতা অর্জন করা সম্ভবও না। তো তার চেয়ে বরং এই প্রতিদান কবিতাটাই তোমাদের জন্য পারফেক্ট। কারণ এই বয়সে যেমন নাতি নাতনি বউ সবাইকে পাওয়ার যে অভিজ্ঞতাটি সেটি তো তোমাদের হয়নি, ধারে কাছেও তোমরা নাই। আর তোমাদের যে বয়স টিনেজ, জেনজি, এই বয়সে ভাই বড় জোর একটা প্রেম প্রীতি করে ছ্যাঁকামাকা খাইতেই পারো। একটা প্রেম হয়তো নষ্ট হয়ে গেল, তোমার যে যাকে তুমি পছন্দ করো তার হয়তো বিয়ের সানাই বাজতেছে, তার বিয়ের সময় ঘনিয়ে আসছে, তোমাকে তো তাকে ভুলে যেতে হবে। তো এই অবস্থায় এই কবিতাটা তোমাদের জন্য বড় একটা শিক্ষণীয় একটা পারফেক্ট একটা লেসন হতে পারে যে ওর সাথে তো আমার পীড়িত ছিল, তো ওকে আমি আর কষ্ট না দেই, ওকে ভুলে যাই, ওর যে সুখ স্মৃতিটা আছে সেটা বুকের মধ্যে লালন করেই আমি থাকি। হ্যাঁ, হয়তো মাঝে মাঝে কিছু কথা কানের মধ্যে বাজবে, সেই হেলাল হাফিজের সেই কবিতার মতো যে কোন কথাটি অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের টানে। তো যাকে ভালোবেসেছি, যাকে পছন্দ করেছি, যার সঙ্গে জীবনের ঘর বাঁধার স্বপ্ন বুনেছি, সেই স্বপ্ন তো এই টিনেজ বয়সে ভেঙে গেল, ইন্টার লেভেলেই ভেঙে গেল। তো যাক, কিন্তু আমি তার সাথে কোনো প্রতিশোধ পরায়ণ আচরণ না করি, তার জন্য আমি দোয়া করি সে ভালো থাকুক, আমিও ভালো থাকি। যে আমার ঘর ভাঙলো, আসলে আমরা তো বলে থাকি যে মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান। তো আমার হৃদয়কে যে টুকরো টুকরো করে দিল, ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, আমি তো কষ্ট পেলাম, এটা তো মসজিদ ভাঙার মতোই হয়ে গেল। তো এত বড় কষ্ট না নেই, বরং এই কবিতা থেকে জীবনের পাথেয় আমি খুঁজে নেই। আমি কবির সুরে সুর মিলিয়ে পাঠ করব, আমারে ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। ভালো থাকবেন।